আপনারা আশা করি সবাই ভালো আছেন। G B Makeup আপনাদের অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আজ লক্ষ্মী পুজো উপলক্ষে এই শাড়িটি আজ আমি পরেছি, তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। প্রত্যেকের বাড়ির মতন আজ আমার বাড়িতেও লক্ষ্মী পুজো হতে চলেছে, তো আমিও লক্ষ্মী পুজো করতে চলেছি। তো চলুন লক্ষ্মী পুজো পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাতে চলেছি। আজ এই ভিডিওতে আমি আমার শাড়ি পরার ভিডিওটি দেখাচ্ছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি আজ শুধু পুজোর ভিডিওটাই দেখাচ্ছি। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই এই শাড়িটি পরেই আমি আপনাদের ভিডিওটি দেখিয়ে দেবো। তো আজ পুজোর দিকে এগিয়ে যাচ্ছি, একটু পরেই পুজো আরম্ভ হয়ে যাবে। আমরা যেহেতু নিজেরাই পুজো করি, তাই পুজো আরম্ভ করে দেবো সন্ধ্যায় সন্ধ্যায়। তো হ্যালো গাইজ, আমরা এখন পুজোতে বসে গেছি। পুজো সোনামণি করছে, প্রতিবারের মতন ওই করে, তো আমি জাস্ট খালি সঙ্গ দিচ্ছি।
কটা বাজে দেখো এটা কি দিয়ে টিপি তো হাওয়াতে উড়ে কাপড় চোপড় না যায়। গন্ধ বাড়ির চারপাশ দিয়ে করলে কত হাওয়া বাতাস। ধূপ দাও নাই?
হ্যাঁ দিয়েছি।
তো হ্যালো গাইস, আমার ঘরে পুজো আরম্ভ হয়ে গেছে। তো পুজো চলছে, পুজো করছে সোনামণি।
প্রতি রবিবার তিথি নক্ষত্র বিধি ন্যায় সন্ধ্যাকালীন অথবা তিলক সহ্য ও পরিষ্কার পূর্ব দ্বারে
তো চলুন পুজো শেষ করার পর আরও আপনাদের সাথে অনেক কথা বলছি।
পান পান সুপারি। আদর্শ গুণে শ্রী শ্রী ঠাকুর প্রেরণা পান ঈশ্বর জীবনে। এতটুকু ত্রুটি হতে দেন না কখন, দুঃখ কষ্ট বরণ করেন দিন পান মন। পাবনা থেকে কভু হঠাৎ দেওঘরে এলো।
তো হ্যালো বন্ধুরা, আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে, তো পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গাতে হয়তো হতে পারে। এখন চেষ্টা করছি আপনাদের আরও নতুন নতুন ভিডিও দেওয়ার। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিও দেখছেন অবশ্যই একটি লাইক করবেন। আর হ্যাঁ, বেশি বেশি করে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও কেমন লাগছে। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। টাটা।